সাটুরিয়ায় শারদীয় দূর্গা পূজা উপলক্ষে বস্ত্র বিতরণ। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বালিয়াটি পশ্চিমচালা শীতল মন্দির প্রাঙ্গণে মঙ্গলবার সকালে শারদীয় দূর্গা পূজা উপলক্ষে দুস্থ নারীদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। বালিয়াটি পশ্চিমচালা ইউনিটি ক্লাবের উদ্যোগে শারদীয় শুভেচ্ছা হিসেবে বস্ত্র বিতরণী অনুষ্ঠানে ক্লাবের সভাপতি বরকত মল্লিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন বালিয়াটি রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী আদিরূপানন্দ। এ সময় সাটুরিয়া উপজেলা বিএনপির সহসভাপতি আক্তারুজ্জামান খান রুকন, সাংগঠনিক সম্পাদক শাহীন আজাদ বিপ্লব, সাটুরিয়া প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম, বালিয়াটি পশ্চিমচালা ইউনিটি ক্লাবের সাধারণ সম্পাদক সুজন বসাক, সহসভাপতি আবু রাহাত, গোপাল সাহা, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রাকিবুল হাসান, অর্থ সম্পাদক পরিমল সাহা, ক্রীড়া সম্পাদক যুবরাজ সহ ক্লাবের আরো অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বালিয়াটি রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী আদিরূপানন্দ বলেন,
বস্ত্র বিতরণ আসলে ওই পূজাটা এখানেই পূজা, যে এদেরকে কাপড় দেওয়া হচ্ছে মানে এটাই মা দুর্গাকে দেওয়া হচ্ছে। এরা
এ সময় সাটুরিয়া উপজেলা বিএনপির সহসভাপতি আক্তারুজ্জামান খান রুকন বলেন,
আমাদের ছোট ভাই, প্রাণপ্রিয় ছোট ভাই বরকত এবং তার সঙ্গে যারা আয়োজক আছেন অত্যন্ত সুন্দর একটি কাজ করেছে।
সাটুরিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহীন আজাদ বিপ্লব বলেন,
আফরোজা খালিদ আপা বলেছে যে আমরা বাংলাদেশি, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই।
শারদীয় দুর্গা পূজাতে বস্ত্র বিতরণ করতে পেরে খুশি ক্লাবের সদস্যরাও।
পূজা উদযাপন উপলক্ষে দুস্থ অসহায় হিন্দু যারা আছে ওদের আমরা কাপড় বিতরণ করলাম। সামাজিক যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে অংশগ্রহণ করব।
বিত্তশালী আছে তাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে যাতে সবাইকে আমরা অংশগ্রহণ করে হিন্দু মুসলিম একত্র থেকে আমরা সমাজকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেটি আমাদের পরবর্তী।
বস্ত্র পেয়ে আনন্দিত উপকারভোগীরাও।
দুর্গা পূজা উপলক্ষে আমার মন্দিরের মধ্যে কাপড় চোপড় দিয়েছে, কাপড় দিয়েছে, এদিকে আমরা সন্তুষ্ট আছি, আমরা খুশি।
প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম এ উদ্যোগকে স্বাগত জানান।
যে কাপড় বিতরণ করছে এটি একটি এই ক্লাবের সদস্যদের মহতি উদ্যোগ।
হিন্দু ও মুসলিমদের মধ্যে ভেদাভেদ নেই জানিয়ে ক্লাবের সভাপতি জানালেন,
উদ্দেশ্য সবাই মিলেমিশে এক কাতারে একসাথে থাকা। আমি ছোটবেলা থেকেই এই বালিয়াটিতে বাস করি। হিন্দু মুসলমান আমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, ভবিষ্যতে থাকবে না।
বালিয়াটি ইউনিয়নের বিভিন্ন দুস্থ হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে শারদীয় শুভেচ্ছা হিসেবে প্রায় শতাধিক কাপড় তুলে দেওয়া হয়।